Hello everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো, এই ফুলটা না মানে আগে কখনো আমি দেখিনি, মানে গাছটা লাগানোর পরে এরকম যে ফুল ফুটবে সেটা আমি জানি না আর কি। যাই হোক, গাছটা যখন লাগিয়েছে তখন ভাবিনি এরকম ফুল ফুটবে, কিন্তু ফুলটা দারুণ হয়েছে দেখতে। আর এখানে দেখো জবা ফুলগুলো, এখন তো গরমকাল, ভীষণ বড় বড় জবা ফুল ফোটে। আর জবার সাইজগুলো বিশাল, দুটো তিনটে সিংহাসনে দিলে না সিংহাসন ভরে যাবে। এই দেখো কত বড় বড়। এখানে অরেঞ্জ কালারের জবা, হলুদ রঙের জবা, গোলাপি রঙের জবা। দেখো একটা গাছে কত ফুল ফুটেছে। আর দেখো মাথাগুলো পুরো একদম কুড়ি ভর্তি, এই দেখো। আর এখানে দেখো দুটো তিনটে মালটা গাছ আছে, মানে এত সুন্দর হচ্ছে, মানে লেবু হয়, মানে মালটা লেবু, মানে গাছগুলোতে এত মানে ফুল আসে, কিন্তু যখন নাকি মানে ফলে এসে যখন দাঁড়ায় তখন খুব একটা বেশি হয় না, ওই সাত আটটা করে কোনো সময়। এর আগের বার আরেকটা গাছে দুটো তিনটে হয়েছিল, কিন্তু ভীষণ মিষ্টি ছিল খেতে। আর দেখো গাছগুলো কত সুন্দর। আর এখানে দেখো এটা ইনডোর প্ল্যান্ট, এই গাছটার ফুলটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো আর। এটা একটুখানি রোদ খাওয়ানোর জন্য জানলার সানসেটে রাখা হয়েছে। আর ফুলটা দারুণ লাগছে, তিনটে ফুল ফুটেছে। তোমরা কি জানো এই ফুলটার নাম কি? যদি তোমরা জানো এই ফুলটার নাম তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। কি
দেন দুশো দিয়ে দেন, ভালো দেখে ওই সাইড থেকে দেন।
এই সাইড থেকেই দেবো, এখানে আর এত ফেসাল করে।
চিংড়ি মাছগুলো বেছে ধুয়ে নিয়েছি, আর মাথাগুলো আজকে ফেলে নিই। এই মাথাগুলো দিয়ে চালের মানে চালের গুঁড়ো দিয়ে বড়া বানাবো। আর এখানে দেখো ডাল ভিজিয়ে রেখেছিলাম, কেননা কালকের অনেক ভাত রয়েছে, তাই হচ্ছে কটা বড়া ভাজি। বেশি পাতলা হয়ে গেছে
চলো তোমাদের একটা কথা বলি, কালকের ভিডিওতে একজন কমেন্ট করেছে যে আমার ভিডিও একই রকম হয়।
ডালের বড়া, মুসুরি ডালের।
আমি সবসময় ঘরে থাকি, তা রান্না বান্না করি, কাজকর্ম করি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর সবসময় কিছুজন আছে যে মাসিমা বলে। আমার ছেলের বয়স সবে আঠেরো, এইবার এইচএস পরীক্ষা দিয়েছে, কালকে রেজাল্ট বেরিয়েছে, তা আমি মাসিমা হয়ে গেলাম? হ্যাঁ, না জেনে শুনে বয়স নিয়ে সব বসে পড়ে। এখানে বয়স দেখতে আসে সবাই, ভিডিও দেখতে আসে না। এখানে মুসুরির ডালের বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। যেহেতু কালকে একটু ভাত ছিল অনেকটাই, কালকে রাতে জল দিয়ে রেখেছিলাম, তা ভাতগুলো নষ্ট করবো, ফেলে দেবো, তাই জন্য কতগুলো মসুর ডালের বড়া ভেজেছি। কিন্তু আর এমনিও আমার বড়া খেতে আমি ভীষণ ভালোবাসি। আর ওই রকমভাবে উল্টাপাল্টা কমেন্ট করবে না। হ্যাঁ, বয়স, এখানে বয়সের কথা বলার কি আছে? ভিডিও ভালো হয় না সেটা ঠিক আছে, বলতে পারো আমার ভিডিও ভালো হয় না। যদি আমার ভিডিও ভালো না হয় তাহলে তোমরা দেখো না। এখানে দেখো ডিমের অমলেটের ঝোল রান্না করা হয়ে গেছে।
আর ডিমের অমলেটের ঝোলটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রান্না করেছিলাম চিংড়ি মাছ দিয়ে আলু পটলের তরকারি। এখানে আলু পটলের তরকারিটাও রান্না করা হয়ে গেছে।
তো বৃহস্পতিবার, এই দেখো আমার ঠাকুর পুজো হয়ে গেছে, কিন্তু আজকে ফুলটা অনেকটাই কম। যাই হোক, গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি।
এখানে দেখো অনেক কটাই এর আগে মিষ্টি কুমড়ো হয়েছিল। আর এখানে দেখো নীলকণ্ঠ ফুল গাছের ওপরে একটা মিষ্টি কুমড়ো হয়েছে। তা মিষ্টি কুমড়োর পাশে না কীরকম সাদা সাদা দেখতে পেয়েছো তোমরা? পাশে দেখো, এটা বুঝতে পারছি না কাপড় দিয়ে বা ন্যাকড়া দিয়ে মুছে টুছে দেবো কি না তাই ভাবছি। আর নিচেও একটা মিষ্টি কুমড়ো হয়েছে, সেটা তো একদিন তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাবো। এখন আর দেখালাম না, কারণ ভীষণ গরম লাগছে আর রোদ্রের তাপও আছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।